নমস্কার। বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। আমার মতো অনেক জ্যোতিষ বন্ধু আছে, তারা আপনাদেরকে প্রতিনিয়ত কি করলে আপনার ভাগ্য, কর্ম, সফলতা, অর্থপ্রাপ্তি ঘটবে তার জন্য কিন্তু তারা বিভিন্ন টিপস, টোটকা বা প্রতিবিধান বা বিধান আপনাদেরকে প্রদান করে থাকে। কিন্তু একটা জিনিস আপনাদের জানতে হবে, যদি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহণ দোষ, দারিদ্র দোষ, স্থাপিক দোষ, ঋণ দোষ এই ধরনের মেজর দোষগুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু সব টোটকা বা সব কিছু আপনার জন্য না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার জন্ম সংখ্যা 4 অক্ষরের, অর্থাৎ রাহুর সংখ্যা, কিন্তু জন্মকুণ্ডলিতে রাহু শনিযুক্ত বা মঙ্গলযুক্ত হয়ে অষ্টমে বসে আছে, তখন কি আপনি কোনটা ফলো করবেন? আপনার 13 তারিখে জন্ম বা 4 তারিখে জন্ম, তার এগেনস্টে যে প্রতিকার থাকবে সেটা, নাকি অষ্টমে শনি রাহুযুক্ত বা মঙ্গলযুক্ত হয়ে বসে যে প্রবল মাঙ্গলিক বা স্থাপিক দোষ তৈরি করছে মেষ রাশির ঘরে, বা যদি দেখা যায় সেটা কোনোভাবে মঙ্গল রাহু হয়ে কন্যা রাশির ঘরে, তখন কি করবেন? তখন তো কোনো টোটকা বা কোনো ধরনের প্রতিবিধান আপনার জন্য কার্যকর হবে না। তাই প্রথমে আপনি আপনার জন্মকুণ্ডলীর দ্বাদশ ভাব, লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয়, চতুর্থ, এগুলো আগে জেনে নিন। জন্মকুণ্ডলিতে কোনো গ্রহদোষ আছে কি না বা গ্রহদের অবস্থানের ফলে কোনো নেগেটিভ যোগ তৈরি হয়েছে কি না, এগুলো জানার ভীষণ দরকার আছে। আর সবচেয়ে বড় কথা, আপনার লগ্নপতি কোন ভাবে বসে আছে এবং সে কতটা শক্তিশালী না দুর্বল, এই তথ্যগুলো যতক্ষণ আপনি না জানতে পারবেন, বা আপনার পঞ্চাঙ্গ কেমন, পঞ্চাঙ্গ যদি শক্তিশালী না হয়, সেই সঙ্গে যদি আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ যোগ তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো টোটকা করেও আপনি সেরকম সুফল পাবেন না। সেক্ষেত্রে যারা ভালো জ্যোতিষ বিশ্লেষক, জ্যোতিষকে গ্রহদের অবস্থানগত বিশ্লেষণভাবে আপনাকে সাহায্য করতে পারবে, তাদের সাহায্য নিতে হবে। বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্ট করুন, যোগাযোগ করুন। ধন্যবাদ।